হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছে, আমিও ভালো। একজন ভাই আমাকে বললো, দেখো পাচ্ছ এরকম ভিডিওগুলি কিভাবে shoot নেয় আর কিভাবে এডিট করে, এটা সম্পূর্ণ আজকে এই ভিডিওতে সবাইকে ক্লিয়ার করে আমি দেখার চেষ্টা করবো, তোমরা দেখবে। প্রথমে shoot নিতে হবে, আমি দেখাই তোমাদেরকে। প্রথমে শুটটা হইলে প্রথমে এখানে দেখতে পাচ্ছ, এই দেখো, এটা হলে এই লেভেলে আমি এখানে একটা চিহ্ন একটা বানিয়ে থৈছে, বাস। প্রথমে গিয়া শুটটা এরকম নিয়ে নিবে। প্রথমটা শুটটা আমি নিয়ে নিছি, এখন সেকেন্ড শুটটা নেওয়া লাগবে, দুইটা shoot নেওয়া লাগে। তোমরা দেখো কিভাবে নেয়। সেকেন্ডের শুটটাও নিয়ে নিলাম। এখন এডিট কিভাবে করে এটা তোমাদের দেখাইবো। আর একটা কথা বলি, কিতা লাগে, প্রথমে ক্যামেরাটা পুরা সেট করে রাখতে হবে। ট্রাইপড একটা বানিয়ে নেবে, ট্রাইপডের উপরে তোমরা ক্যামেরাটা সেট করে নেবে, তারপরে গিয়ে শুটটা নেবে। যতক্ষণ শুটটা শেষ হয়েছে না ততক্ষণ ক্যামেরাটা আর লড়াচড়া করিও না। ক্যামেরা লড়াচড়া করলে এডিট করবার সময় মিলাইতে অনেক কষ্ট। কথা আর বেশি বাড়াইবো না, এখন এডিট কিভাবে করে এটা তোমাদেরকে দেখাইবো, তোমরা সাথে আসো, আমি এডিট করে দেখাই। ফাইনালি এখন আমি ভিডিও এডিট করব। ভিডিও আমি সবসময় ইনশট দিয়ে এডিট করে। দেখো, এখানে ইনশটে আমি ট্যাপ করলাম, এখানে ভিডিও মধ্যে আমি ট্যাপ করবো, ভিডিও এডিট করবো। তো এখানে গিয়ে নিউ দেখতে পারছো, এই নিউতে ট্যাপ করবে, তাহলে তোমার গ্যালারিতে নিয়ে যাবে। এই গ্যালারি থেকে তুমি যে ভিডিওটা এডিট করতে চাই সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করবে। আমি এই ভিডিওটা সিলেক্ট করলাম। তারপরে দেখো এখানে একটা লোগো আছে, ইনশটের লোগো, এগুলো রিমুভ করতে হয়, রিমুভ না করলে দেখতে সুন্দর হয় না। এখানে ফ্রি রিমুভ আছে, এখানে ট্যাপ করলে রিমুভ হয়ে যাবে। দেখো লোডিং লইছে, একটু পরে রিমুভ হয়ে যাবে। দেখো একটু লোডিং নেবে, ফাইনালি লোডিং নিয়ে শেষ। এখন আমি যতক্ষণ আমার ভিডিও প্রয়োজন এতক্ষণ আমি সিলেক্ট করব। আমার ভিডিও যতক্ষণ এখানে পর্যন্ত, এখানে খুঁজে নিবে উপরে স্পিড, স্পিডে ট্যাপ করলে যেদিকে অংশটা ডিলিট করতে যায় এগুলো ট্যাপ করবে, ট্যাপ করে ডিলিট করে দিবে। ডিলিট অপশনে ডিলিট করলে ডিলিট হয়ে যাবে। এখন আমার প্রথম আমি যতক্ষণ প্রয়োজন ততক্ষণ আমি আরেকটা সিলেক্ট করবো। দেখো এতক্ষণ আমার প্রয়োজন, আমি আবার স্পিডে ট্যাপ করে তারপরে মিডল অংশটা আমি ডিলিট করব। আগে সেই দিকটা সিলেক্ট করতে হবে, এতক্ষণ আমি লইয়া মিডল অংশটা আমি ডিলিট করে নেব। দেখো উপরে ওভারলে এখানে ট্যাপ করলে তারপরে গিয়ে তোমার ভিডিওটা উপরে চলে যাবে। তারপরে এখান থেকে খুঁজে নেবে উপরের লাইনে মাছ, মাছ অপশনে ট্যাপ করবে। এই দেখো মাছ, এখানে ট্যাপ করলে প্রথম অপশনটা ট্যাপ করে এগুলো মিলিয়ে নেবে আঙ্গুল দিয়ে, যতক্ষণ আমার চেপে ধরে তারপরে এখানে স্পিডে খুঁজে নেবে, যতক্ষণ আমার প্রয়োজন স্পিডে আমি ডিলিট করে নেব। এই ডিলিট অপশনে ডিলিট করে দেবো। ভিডিও আমার ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। দেখো ভিডিওটা পুরো কমপ্লিট।
এখানে দেখতে পাচ্ছ রাইট চিহ্নে ট্যাপ দেবে, তারপরে উপরে দেখতে পাচ্ছ উপরে এগুলো ট্যাপ করে তারপরে গিয়ে এখানে গিয়ে ডাউনলোড করে দিবে, তাহলে তোমার গ্যালারিতে তোমার ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। দেখো ফাইনালি আমার এখানে সেকেন্ড হচ্ছে 100 হয়ে গেলে আমার ভিডিওটা পুরো কমপ্লিট হয়ে যাবে। দেখো ফাইনালি আমার ভিডিওটা গ্যালারিতে এখন চলে আসে। ভিডিওটা সবাই একটু শেয়ার করবে, আর ভিডিও শেয়ার করে তোমার টাইমলাইনে রাখবে। যে সময় তোমার যদি এডিট করবার সময় বুঝতে না পারে তাহলে আবার এই ভিডিওটা দেখে নিবে। ভিডিও এখানে মতো শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সুস্থ থাকলে আবার পরে ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকো, টাটা।